আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। আজ আমি আমার এক বড় ভাইকে নিয়ে ভিয়েতনামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভিয়েতনাম আমরা হো চি মিন সিটিতে যাব। আমাদের বিমান সিঙ্গাপুর এয়ারলাইন্স, আর আমাদের ট্রানজিট থাকবে সিঙ্গাপুর এয়ারপোর্টে 4 ঘন্টা।
বিমান তো বোয়িং, বিশাল লোকজন লয়ে
এখন আমরা রয়েছি ঢাকা বিমানবন্দরে। দেখুন আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। এই যেতে যেতে আপনাদেরকে আমি তথ্য দিব, যেমন আমাদের ভিসা খরচ কত পড়েছে, তারপরে বিমান ভাড়া কত পড়েছে, তারপরে হোটেল ভাড়া কত পড়েছে, খাবার খরচ, গাড়ি ভাড়া সব কিছুই যেতে যেতে বলবো। এ দেখুন আমরা এখন বিমানে উঠেছি। প্রথমে আমাদের তাওয়াল দিয়ে
সুন্দর একটা জিনিস, হ্যাঁ, এটা আমি অনেক খুবই ভালো।
পরিষ্কার করার জন্য তারা তাওয়াল দিল, গরম একটি তাওয়াল।
এয়ারলাইন্স কেউ দেয় না, কিন্তু এটা ঠিক বলছো।
হাত মুখ মুছছি আমরা বিমানে বসে।
হাইজেনিকের জন্য কি পরিমাণ
তারপরে আমাদের এখনই খাবার দিবে রাতের।
অয়েলি হয়ে গেছে।
তারপরে যেতে যেতে বলি আমাদের খরচ কি হয়েছে। প্রথমে আমরা
চায়না গেলাম, তখন তো
ভিসার অ্যাপ্রুভাল এনেছি, এটার খরচ পড়েছে বাংলা টাকা 7,000 টাকা।
পর্যাপ্ত ড্রিঙ্কসও দিছিল।
তারপরে ভিয়েতনাম বিমানবন্দরে নেমে আমাদের ভিসা নিতে হয়েছে। এই ভিসা স্টিকার ভিসা নিতে আমাদের $25, মানে বাংলা টাকা 3,000 টাকার মতো লেগেছে। তাহলে মোট ভিসা খরচ আমাদের 10,000 হয়েছে। তারপরে বিমানের টিকিট আমরা অনলাইনে কেটেছি, এটা পড়েছে আমাদের 45,000। এটা আমরা 2-2.5 মাস আগে কেটেছি। আর ভিসা অ্যাপ্রুভালটাও 2-2.5 মাস আগে নিয়েছিলাম। তারপরে আমরা অনলাইনে হোটেল ভাড়া করেছি, এটা আমাদের $15 পড়েছে, মানে 2,000 টাকার মতো পড়েছে। আর খাবার খরচটা আমরা একটু কম করে করেছি, মানে আমরা ভিয়েতনামে মানে বাংলা খাবার আসলে পাওয়া যায় না বললেই চলে। আমরা প্রথম প্রথম কয়েকদিন অনেক কষ্ট করেছি, তারপর আমরা পাক করে মানে রান্না করে খেয়েছি। আর গাড়ি ভাড়া বলতে আমরা ট্যাক্সি ক্যাব দিয়ে ঘুরেছি, এটা আপনার যে যত ঘুরবে ততই খরচ। তাহলে আপনার মোট খরচ হলো ভিসা বাবদ 10,000, আর বিমান ভাড়া 45,000, আর হোটেল ভাড়া আমরা 6 দিন থেকেছি, যেমন বাংলা টাকার 8,000 9,000 টাকার মতো লেগেছে। আর আমরা হো চি মিন সিটিতে ছিলাম 2 দিন, আর 4 দিন ছিলাম আমরা দানাং। দানাংয়ে একদম হোটেল ভাড়া কম, বিচের পাশে। আর আপনি যেটা বলে আপনারা হো চি মিন সিটিতে না থাকাই ভালো আর না যাওয়াটাই ভালো, কারণ হো চি মিন সিটিতে ঘোরার জায়গা একটু আমরা কম পেয়েছি। দানাংয়ে অনেক সুন্দর ঘোরার জায়গা রয়েছে, এটাই মাথায় রাখবেন। এই দেখুন আমরা এখন মেট্রো দিয়ে সিঙ্গাপুর এক টার্মিনাল থেকে আরেক টার্মিনাল যাচ্ছি। এই যে এখানে এসে আমাদের মানে রেস্টের মানে আমাদের ট্রানজিটের সময়টা রেস্ট নিচ্ছি। এই দেখুন খুব ভালো লেগেছে সিঙ্গাপুর বিমানবন্দরটা, খুব বড়, মানে খুঁজে পাওয়াই খুব কষ্টের ব্যাপার। এটা আপনার 5E terminal 3-তে রেস্টের জায়গা রয়েছে। এই বিমান দিয়ে আবার আমরা যাব হো চি মিন সিটিতে। এই যে আমরা আবার হো চি মিন সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছি, যে বিমানে আবার আরেক বিমানে উঠব। এই বিমানের গেটে আসলাম। আমাদের মানে টিকিটটা আর এবং পাসপোর্ট চেক করছে, মানে আমাদের সিট নাম্বার দেখছে যে এখন যে বিমানের ভিতরে গিয়ে বসবো। এই সামনের সিটগুলো দেখছেন, এটি ভিআইপি সিট, এখানে একটু ভাড়া একটু বেশি পড়বে। আরেকটা কথা আমি বলে রাখি, আপনারা যদি এই অনলাইন থেকে টিকিটটা না কাটেন তাহলে আপনার বিমান ভাড়া পড়বে 55 থেকে 60 হাজার টাকার মতো বাংলাদেশ থেকে, মানে ঢাকা থেকে হো চি মিন সিটিতে। আর যদি অনলাইনে কাটেন আপনার সিঙ্গাপুর এয়ারলাইন্স আর এই চায়না এয়ারলাইন্সে এই 45,000-এর মতো দেখাবে। আপনি চাইলে সিঙ্গাপুরও ঘুরে ঘুরে আসতে পারবেন। আর যদি চায়না বিমানে কাটেন তাহলে চায়নাতেও আপনি ট্রানজিট নিয়ে ঘুরে আসতে পারবেন, কিন্তু দুনো দেশেই ভিসা লাগবে। আমরা যেমন সিঙ্গাপুরে ভিসা ছাড়া যেতে চেয়েছিলাম, কিন্তু তারা মানে ভিসা ছাড়া যেতে দিচ্ছে না। এই যে আমরা যে এখন ভিসা উঠাবো, এই যে দেখুন ফর্ম বের করলাম।
এখন ভিসা পেয়ে গেলাম। পার পারসন $25 দিলাম।
আরেকটি কথা মনে রাখবেন যে প্রথমে আপনি যে যখন আপনি ভিয়েতনাম নামবেন, এই যে দেখুন এই যে সবাই এখানে ফর্ম পূরণ করছে।
দেওয়া রয়েছে।
আপনি ইমিগ্রেশনে যাওয়ার আগেই ফর্মটা পূরণ করবেন, ডাইরেক্ট এই ফর্ম নেবেন। এই যে দেখুন ফর্ম পূরণ করেছি আমরা, দুইটা পৃষ্ঠা, মানে প্রথম পেজ আর দ্বিতীয় পেজ। তারপরে যে দেখুন ভিসা পেয়েছি। তারপর আমরা এই ভিসা নিয়ে এই যে যেমন লাইনে দাঁড়িয়েছি, এখানে লাইন খুব অনেক বেশি। আপনার ভিসা সময় লাগবে, ভিসা নিতে আপনার 10 থেকে 15 মিনিটের মধ্যে সময় হয়ে যাবে। এখানে তারাও ইংলিশ কম বুঝে, আর আমরা মানে ইংলিশ বা ভিয়েতনামি ভাষা বুঝি না, তারা মানে আপনাদের ইশারায়।
$13. Huge. But this one is the 15, the $7. You say, what's the difference? This one?
So you just you 20 days.
20 days. I am also here for 7 days. So you will give me the 10 days back.
You want internet only, not Viettel.
I have no need to.
You want Viettel?
I want the only for internet service. No need to call international call.
You need internet only.
On internet. How GB it will be?
5G every day.
5 GB.
আমাদের সিম কেনা হয়ে গেল। আমাদের সিমের দাম পড়েছে বাংলা টাকা 1000 টাকা। আরেকটি কথা মনে রাখবেন যে এয়ারপোর্টের ভিতর থেকে আপনারা সিমটা কিনবেন, কারণ বাইরে সিম অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর আমরা শুধু এমবি নিয়েছি, আর মিনিট নিইনি। আর আমাদের এয়ারপোর্ট থেকে যে আমাদের হোটেলে আসতে সময় লেগেছে আধা ঘন্টা, আর ভাড়া পড়েছে 650 টাকা। এই আমাদের হোটেল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।